এখন ঘরে এসেই গাড়ির মধ্যে আমাদের গিফট দেওয়া হয়ে গেছে। এই প্লাস্টিকের একটা পাপা দিয়েছে।
এগুলো পাপা দিয়েছে?
হ্যাঁ। আর এগুলো
টাইম কয়টা বাজে একটু দেখা।
2 AM।
ঘরে বাজে 2টা বাজে, আমি ঘরে ফিরেছি, দেখেছো তো তোমরা?
আর এগুলোর মধ্যে শাঙ্কু, আমি আর ভাই।
গাড়ি রেখে। ওয়াও, এগুলো কি বলতো, birthday শেষ হয়ে গেল, আমার চোখ দেখছো কি অবস্থা। আমার ফেভারিট চকলেট মিল্কি বার, ভীষণ পছন্দ করি। সব চকলেটই আমার ফেভারিট, বাট মিল্কি বারটা আমার ভীষণ ফেভারিট। আর এটা দিয়েছে তোমাদের দাদা ভাই। Wow, silk silk 5 star Oreo, কতগুলো চকলেটস।
Babli Babli.
আরেকটা চকলেট আছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে চকলেটটা আমার বোনের ঘরে যখন মানে সবাই উইশ করছিল, তখন আমার বোনের যে ননাসের মানে হাজব্যান্ড আর কি, মানে আমাদের জামাইবাবু, ওই জামাইবাবুর পকেটে এটা ছিল। জামাইবাবু তো জানতো না যে আমার birthday আজকে, মানে 12টা বাজলে, তো জামাইবাবু যাতে এখানে ছিল, পকেট থেকে বের করে এটা আমাকে দিয়েছে। সত্যি বলবো, উনি যে আমাকে বের করে দিয়েছে এটা আমার খুব ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছ কতগুলো চকলেটস।
এটা 5 স্টার 3D না, এটা ওরিও তো।
ওয়াও, আমার খুব ভালো লাগছে চকলেটসগুলো দেখে।
5 স্টার 3D না, Oreo.
Thank you so much, thank you so much. কাল তোমাদের সাথে শেয়ার করব, জানি না আমার birthday টা কীভাবে সেলিব্রেট করব, because কাল amit shah আসছে, তো তোমাদেরকে দেখাবো কাল কি করে আমার birthday সেলিব্রেট করি। Bye bye, good night. Hello everyone, তো গুড ইভিনিং সকলকে। কাল তোমাদের সাথে রাতে আমি চকলেট নিয়ে কথা বলেছিলাম, এরপর আর আমি তোমাদের সামনে সকাল থেকে আসিনি, কেন কি আজকে সকালে এমন কিছুই হয়নি যেটা তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু এটা আমার birthday ব্লগ, তো birthday র মধ্যে আমি এরকম কিছুই করিনি। সুন্দর করে পুজো দিয়েছি, ঠাকুরকে মন ভরে ডেকেছি, তারপর আমার মা পায়েস বানিয়েছে, তারপর কাল আমাদের বোনের ঘর থেকে অনেক কিছু বেঁচে গেছিলো, সব কিছুই দিয়ে দিয়েছে, সেটা দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। তো আমি এখন তোমাদের সামনে এর জন্য এসেছি যে আমি এখন রেস্ট করছিলাম, আর ঘর থেকে শুনতে পাচ্ছি বাইরে আকো এবার মোদি সরকার গান শোনা যাচ্ছে। তো আমাদের এখানে amit shah এসেছে, কিন্তু 1-1.5 লাখ মানুষ হয়েছে। আজ আমার আর মনে হচ্ছে না যে আমি ওখানে গিয়ে একটু দাঁড়াই, একটু ব্লগিং করি। হ্যাঁ, তো আমার মেয়ে সৃষ্টি আর আমার বোন দীক্ষিতা, ওরা দুজন নিচে গেছে, আমার ছেলে যায়নি, তো ওরা দুজনে মিলে গেছে। কিছু ক্লিপ তোমাদের জন্য তুলে নিয়ে আসতে বলেছি, তোমরা একটু দেখে নিও। চলো তোমরা ক্লিপটা দেখে নাও, ততক্ষণে আমি রেডি হয়ে তোমাদের সামনে আবার আসছি।
মা, পোস্টার এসেছে, এটা এগুলো কি? এগুলো মনে পুরো দেখছে মনে সিসি ক্যামেরা। এ রাম, কি করতেছে?
হ্যালো, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে তোমাদের যে দিদিভাই সোমার সাথে, দেখো আমার সাথে কে আছে, এই যে তোমাদের দিদিভাই। আজকে তোমাদের দিদিভাইয়ের শুভ জন্মদিন, ঠিক আছে? তো এখন আমরা একটা কেক সেলিব্রেশন করব। আজকে আমরা অনেক কিছু ভেবেছিলাম দিদিভাইয়ের এই birthday র জন্য, আমরা বাইরে গিয়ে birthday টা খুব সুন্দর মতন সেলিব্রেশন করব। তো because আমরা আজকে করতে পারিনি কেন, আমাদের গুয়াহাটিতে আজকে গৃহমন্ত্রী amit shah গুয়াহাটিতে রোড শো করতে আসছিল। তো রোড শো করার জন্য আজকে আমাদের গুয়াহাটির সমস্ত রাস্তা বন্ধ ছিল। তো এখন আপনারা সবাই আমার সাথে থাকুন, দিদিভাই কেক কাটবে, এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? সবাই সঙ্গে থাকবে।
ভালো লাগছে কিনা?
Happy birthday to you, happy birthday To you, happy birthday to dear happy birthday to you,
বৌদি, may God bless.
May God bless you. May God bless you. May God bless you,
happy birthday to you, God bless you, happy birthday, happy birthday to
Happy birthday to Soma. বাঙালির নিয়ম কেক কাটা তো আর হয় না, ধান
তোমার
প্রণাম করা, প্রণাম করা, শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
এই আমি একটু পায়েস খাওয়াই দাও।
বাঙালির নিয়ম তো আর কেক কাটা না, বাঙালির নিয়ম তো পায়েস খাওয়ানো। তো একটু করে কি পায়েস না করলে হয়? সর্দি বলে
আজকে আমার birthday টা নষ্ট করলো, সত্যি কথা, মানে আমার birthday টা স্পয়েল হয়ে গেল amit shah র জন্য। তো গৃহমন্ত্রী, ওদের সামনে তো আমি পোকা মাত্র। তো যাই হোক, নিজের ঘরে একটু করে এনজয় করেছি। তো তোমাদের সাথে আমি আর কিছুই আজকে শেয়ার করছি না, শেয়ার করব আগামীকাল। আমি আমার মতো করে সেলিব্রেট করবো। আছে যেটা ঘুরতে যাওয়া, আমি বের হই, সেই আনন্দটা করতে পারিনি, কেন কি এখন আমাদের 8:45 বাজছে, 8:45টার সময় আমি কোথায় বেরোবো, তার জন্য আজকে কিছু হয়নি। তো এইখানে আজকে আমি কেকটা দিয়ে নেই, এই নাও কেক খেয়ে নাও সবাই তোমরা। দারুণ একটা কেক গিফট করেছে
টেস্টি আছে কিন্তু চকলেট কেকটা।
তোমাদের দাদাভাই, সৃষ্টি ঋষি, ওরা মিলে এনেছে কেকটা, দারুণ একটা কেক। তো কেকটার মধ্যে জান জান লিখেছে।
জানটা র্যানটাকে কেটে দিয়েছে মা,
তোমাদের দাদাভাই আমাকে জান ডাকে, জান ডাকে, বাট আসলি জান না।
এনটা কেটে এখন যা হয়ে গেছে।
না, হ্যাঁ।
হ্যাঁ, তো যাই হোক, তো চলো আজকে এখানে রাখছি। নেক্সট তোমাদের সাথে আবার দেখা করছি, টু বি কন্টিনিউড। কীভাবে সেলিব্রেটটা করি বাইরে গিয়ে সেটা দেখাবো। চলো বাবা।
বন্ধ করো।
তা আমরা যেটা নিয়ম করতে লাগে সেটা তো করে নিলাম, কিন্তু যেটা এনজয় করার ছিল সেটা করতে পারলাম না। তো ওইটাতে একটা আফসোস আছে। যাই হোক, সেটা চলে গেছে চলে গেছে, ওটা আর ভেবে লাভ নেই। তো আগামীকাল আমরা এই সেলিব্রেশনটাকে আরও সুন্দর করে করব। তো তোমরা সবাই সাথে থাকবে, ভিডিওটাকে দেখ, টু বি কন্টিনিউ।
To be continue, মাকে ব্লেস করবে তোমরা সবাই।
এবছর যাতে বর্দি একদম একদম এগিয়ে যায় আর বর্দি একদম 10K subscriber হয়ে যাক, আর একটা ভিডিও একদম উড়ে উড়ে একদম সেই হয়ে যাক।
10K subscriber চলবে না, এটাই আমার জন্য অনেক, যে আমার সাকসেস লাইফের জন্য উইশ করেছে, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। তো
আমি তো আজকে এমনি অসুস্থ, যাওয়া হয় না আজকে কোথাও, ভালো হয়েছে যাওয়াটা ঠিকই হইব, আজকে না হয়েছে কালকে হইব। ভাই তোমরা ওরা আশীর্বাদ করবা যাতে সবচেয়ে প্রথম সুস্থ থাকে, উজ্জ্বল ভবিষ্যৎ যাতে হয় আর কি। আরো
বড়রা দেখছো তারা ব্লেস করবে মাকে যাতে সুস্থ হয়ে থাকতে পারে, আর যেটা মনের কামনা সেটা যাতে ফুলফিল হয়। And as Dikshita already said, যাতে এবার youtube এ আরও বেশি যাতে ভিউয়ার্স এসে যায়।
একদম।
To be continue.
Bye bye.
Bye.